আজকে যেটা দেখলাম যে আইস এত অত্যাচার করা শুরু করেছে, আমি বললাম আজকে একজন নার্স অ্যালেক্স প্রাট, সে একটা একটা মহিলা পড়ে যাচ্ছে, মানে আইস ধাক্কা মেরেছে, তাকে বাঁচানোর জন্য ছুটে গিয়ে আইসের কাছে পিটানো এবং তারপর গুলি খেয়েছে। এরপর যেটা হচ্ছে আজকে সানডে মাসের ঘটনা ছিল, তো মিনিয়াপোলিসের সমস্ত চার্চ থেকে মিছিল বেরিয়েছে। চার্চের প্রেয়ার ভিজিলে তারা আইসের এই অমানবিক আচরণের বিরোধিতা করছে এবং তারা সেখানে খ্রিস্টানদের যে প্রতিরোধ আন্দোলন, সেইভাবে তারা ধর্মের মাধ্যমে একটা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলছে। এবং এবার কিন্তু দেখা যাচ্ছে যে আগে এতদিন বলে বেড়াচ্ছিল যে পেশাদার লেফটিস্টরা এসব কাজ করে বেড়াচ্ছে আইসের বিরুদ্ধে, এখন কিন্তু পুরো খেলা ঘুরে গেছে, গোটা আমেরিকা এদের পক্ষে, অর্থাৎ এই খ্রিস্টানদের পক্ষে। এখানে জিনিস খেয়াল রাখতে হবে। অ্যাকচুয়ালি আমি যে জিনিসটার কারণে ভিডিওটা করছি সেটা হচ্ছে এই যে আমি এটা কিন্তু দীর্ঘদিন ধরে বলে এসেছি যে প্রতিটা ধর্মীয় মুভমেন্ট, সেটা খ্রিস্টানিটি হোক, ইসলাম হোক, হিন্দুজম হোক, এটাকে বামপন্থীরা ভালো করে স্টাডি করেননি, কারণ তাদের সেই মাথায় বুদ্ধি নেই। আবার বলছি, বামপন্থীদের পৃথিবীর বাঙালি বামপন্থীদের মাথায় সেই বুদ্ধি নেই। বাই the way, আমি একই কথা কিন্তু আমেরিকান বামপন্থী বা ল্যাটিন আমেরিকান বামপন্থীদের ক্ষেত্রে বলি না। ল্যাটিন আমেরিকানরা কিন্তু যারা বামপন্থী, তারা বহুদিন ধরে খ্রিশ্চান বামপন্থী হয়ে গেছেন। অর্থাৎ তারা একটা সময় খেয়াল রাখতে হবে খ্রিস্টান ধর্মের উৎপত্তি কী করে হলো। খ্রিস্টান ধর্মের উৎপত্তি হলো সেই সময় জেরুজালেম, সেই সময় জেরুজালেমে যে রাবাই, যে মন্দিরগুলো ছিল, অর্থাৎ যে সিনাগগগুলো ছিল জিউসদের, সেগুলো সমস্ত কিছু দুষ্ট চরিত্রের লোকজন দখল করে বসেছিল জিউসদের মধ্যে। তারাই টাকা কামাতো, তারাই এসব করতো। যীশুখ্রিস্টের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, জিসাসের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন এবং যার জন্য তাকে প্রাণ দিতে হয়। তো জিসাস তো নিজেই তো একটা বামপন্থী প্রতিবাদী চরিত্র, যিনি ক্ষমতার বিরুদ্ধে, ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে নিজে প্রাণ দিয়ে গেছে। সুতরাং খ্রিস্টান ধর্মের মধ্যে কিন্তু আমি আবার বলেছি, খ্রিস্টান ধর্ম ভীষণ রকমের বামপন্থী, ইসলাম ধর্ম বিভিন্ন রকম ভীষণ রকমের বামপন্থী, আমাদের চৈতন্যদেবের ধর্ম বিশাল রকমের বামপন্থী। তো ঘটনা কি হচ্ছে যে এই খ্রিস্টানদের মধ্যে যেহেতু এই বামপন্থী এলিমেন্টটা খুব ভালোভাবে রয়েছে, because খ্রিস্ট ধর্মের উৎপত্তি একটা বামপন্থী মুভমেন্ট হিসাবে, আজকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমেরিকার যে প্রতিবাদ মুভমেন্টটা মিনেসোটায় শুরু হয়েছে, এতদিন লেফটিস্টরা এদিক ওদিক করছিল, এবার কিন্তু খ্রিস্টানরাই পথে নেমে পড়েছে। মানে এটা খুব ইন্টারেস্টিং, কারণ ট্রাম্পকে সাপোর্ট করে হচ্ছে হোয়াইট সুপ্রিমেট খ্রিস্টান, অর্থাৎ সাদা খ্রিস্টানরা ট্রাম্পের সাপোর্টার। আজকে কিন্তু দেখা যাচ্ছে সাদা, কালো, কালার্ড, ল্যাটিনো সমস্ত খ্রিস্টান একসাথে এসে বলছে যে না, ট্রাম্পের এই অ্যাডমিনিস্ট্রেশন খ্রিস্টান ভ্যালু মানে না। খ্রিস্টান ভ্যালু, খ্রিস্টান ধর্ম প্রেমের ধর্ম, ভালোবাসার ধর্ম, মানবতার ধর্ম। জুডিও খ্রিস্টানিটির ফাউন্ডেশন হচ্ছে মানবিকতা, এবং আইসের মধ্যে কোনো মানবিকতার খুঁজে পাওয়া যাবে না, এরা মানবিকতার শত্রু। আজকে কিন্তু চার্চ থেকে সেটা ওপেনলি প্যাস্টর থেকে শুরু করে লোকেরা ঘোষণা দিচ্ছে, সেই সাহস চার্চের হয়েছে। অর্থাৎ যে খ্রিশ্চান হোয়াইট ন্যাশনালিস্টরা ক্ষমতায় এসছিল, তারা ভেবেছিল তাদের হাতে সমস্ত ক্ষমতা দেওয়া হয়েছে, তারা এখন বুঝতে পারছে যে যেটা অ্যাকচুয়াল যারা খ্রিশ্চান তারাই কিন্তু তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, তারা চায় না যে খ্রিশ্চানিটি এরকম দু নম্বরই, ট্রাম্পের মধ্যে একটা দু নম্বরই খ্রিস্টানদের হাতে পড়ুক আর কি। তো এখানে একটা আমি বলবো যে ভারতের কি শেখার আছে, আমি এটা বারবার করে বলেছি যে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে বা হিন্দুত্ববাদীরা যেসব ঘৃণা ছড়ায় তাদের বিরুদ্ধে যদি আন্দোলন করতেই হয়, আন্দোলন করতে তো অবশ্যই হবে, সেটা যদি কেউ মার্ক্সিস্ট দৃষ্টিভঙ্গি থেকে, বিদেশি বামপন্থী দৃষ্টিভঙ্গি থেকে, ইসলামপন্থী থেকে দৃষ্টিভঙ্গি থেকে করে, সে আন্দোলন ভারতবর্ষে কখনো ফলপ্রসূ হবে না। যার জন্য আজকে বিজেপি এবং হিন্দুত্ববাদ ভারতে অপ্রতিহত। আমি এটা বারবার করে লিখে এসেছিলাম যে ভারতে হিন্দুত্ববাদীদের ঘৃণাকে যদি প্রতিহত করতে হয় তাহলে যারা বিজেপি বিরোধী বা হিন্দুত্ববাদী বিরোধী তাদের হিন্দু ধর্মটাকে ভালো করে পড়তে হবে, রামায়ণ মহাভারত ভালো করে পড়তে হবে, উপনিষদ ভালো করে পড়তে হবে, যেখান থেকে তারা বুঝতে পারবে যে বেসিক্যালি হিন্দু ধর্মের মধ্যেই সেই ডিপার এলিমেন্টগুলো আছে, সেই স্পিরিচুয়াল এবং আধ্যাত্মিক এলিমেন্টগুলো আছে, যা দিয়ে তারা কিন্তু হিন্দুত্ববাদের বিরোধিতা করতে পারে এবং আরও অনেক এফেক্টিভ বিরোধিতা করতে পারে। আজকে আপনারা কি দেখতে পাচ্ছেন, যেহেতু বিজেপি রাম মন্দির করছে, সেহেতু মমতা ব্যানার্জি দুর্গা মন্দির করছে। তো ব্যাপারটা হলো কি, এটা হচ্ছে দুই অশিক্ষিতের যুদ্ধ, দুই অশিক্ষিত হিন্দুদের যুদ্ধ। একজন রাম মন্দির বানাবে, তার একজন বড় দুর্গা মন্দির বানাবে। তো দুই অশিক্ষিতের বিরুদ্ধে কিন্তু বড় অশিক্ষিতই জেতে, এটাই কিন্তু ঘটনা পৃথিবীতে। যখন দুজন অশিক্ষিত মিলে যখন পাঙ্গা নেয় একে অপরের সাথে, যে যে বেশি অশিক্ষিত সে বেশি জেতে, it is a fact always. কিন্তু সমস্যা দাঁড়াচ্ছে এই যে হিন্দু ধর্মে শ্রী চৈতন্য যে প্রতিবাদ দেখিয়েছিলেন, ব্রাহ্ম সমাজ যে প্রতিবাদ দেখিয়েছিলেন, রামকৃষ্ণ এবং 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 আমি বলবো যে বিবেকানন্দের সংস্পর্শে এসে ভগিনী নিবেদিতা, অনুশীলন সমিতি যে প্রতিরোধ মুভমেন্ট দেখিয়েছিলেন, এগুলো তো সবই ধর্মীয় প্রতিবাদ ছিল, রাইট? তো এগুলো তো হিন্দু ধর্মের মধ্যে থেকে এই প্রতিবাদ আন্দোলনগুলো গড়ে উঠেছিল। তো আমি এটাই বলতে চাইছি এবং আমি এটা এখনও বিশ্বাস করি যে হিন্দু ধর্মের ফাউন্ডেশন প্রচণ্ড শক্তিশালী এবং ডাইভার্স, বিচিত্র জিনিস। আজকে খ্রিস্টানরা যেমন আমেরিকায় দেখিয়ে দিল যে তারা আসল খ্রিস্টানিটির পক্ষে, যে খ্রিস্টানিটি ভালোবাসার, মানুষকে ভালোবাসার, মানুষকে কাছে টেনে নেওয়ার। আজকে যদি বিজেপি মানে কংগ্রেস, যদি আমি বলি যে বিজেপি বিরোধীর একটা প্রধান প্ল্যাটফর্ম, হিন্দুত্ব বিরোধী প্রধান প্ল্যাটফর্ম কংগ্রেস, তারা যদি হিন্দু ধর্ম নিয়ে একটু পড়াশোনা করতো, যেটা একদমই এরা করে না, না করে এখানে একটা দুর্গা মন্দির বানাবে, ওখানে একটা মসজিদ বানাবে, একে একটু তোল্লা দেবে, ওকে একটু তোল্লা দেবে, তৃণমূলও তাই। আর বামপন্থীরা তো হিন্দু ধর্মকে স্বীকারই করে না। এর ফলে কিন্তু অ্যাডভান্টেজ বিজেপি, হিন্দুত্ববাদী অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে। কিন্তু মহাভারতে কেউ কি বিরোধী নেতার মধ্যে আপনি একজনকে দেখেছেন যে বলতে যে দেখুন মহাভারতে কৃষ্ণের ভূমিকাটা কি? গোটা কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ একটাই কাজ করছেন, অর্জুনকে বলছেন, ভীমকে বলছেন যুদ্ধ করো, যুদ্ধ করো তোমার কাজ, যুদ্ধ করাটা তোমার কাজ, কিন্তু ঘৃণা নয়। ঘৃণা আর হিংসা আলাদা জিনিস। তুমি যুদ্ধে তোমাকে হিংস্র হতে হবে, তোমাকে অ্যাটাক করতে হবে, সেই হিংসাটা তোমার কর্তব্য, ধর্মের কর্তব্য, সেটা হিন্দু ধর্ম। কিন্তু ঘৃণা নয়, শত্রুকেও ঘৃণা নয়। ভীমকে অন্তত 10 বার ধমকেছেন কৃষ্ণ ঘৃণা করার জন্য। দুর্যোধন দুঃশাসনের বিরুদ্ধে ঘৃণা করছে, কর্ণের বিরুদ্ধে কখনো ঘৃণা করছে, মানে ভীম তো প্রচণ্ড হেটফুল একটা ক্যারেক্টার এবং তাকে কন্ট্রোল করতেন শ্রীকৃষ্ণ, যেই এগুলো একদম কোনো হিন্দু ধর্মের মধ্যে আসে না, এগুলো ধর্মের মধ্যেই পড়ে না। তুমি না ধর্মের পক্ষে যুদ্ধ করছো, ধর্মের পক্ষে তুমি যুদ্ধ করলে তোমার মনে এত ঘৃণা কেন? অর্জুন যতবার দুর্যোধন বা কর্ণের বিরুদ্ধে ঘৃণাসুলভ মন্তব্য করেছেন, রথে বসে শ্রীকৃষ্ণ তাকে ধমকে দিয়েছেন, এটা কি হচ্ছে, তুমি যুদ্ধ করতে এসছো এদের বিরুদ্ধে, তুমি কেন এদের বিরুদ্ধে ঘৃণাতে যাচ্ছ? আবার বলছি, যখন রাবণ শেষ মৃত্যুশয্যায় শরাঘাতে, তখন লক্ষ্মণকে গিয়ে বললেন রাম যে তুমি রাবণের পায়ের কাছে বসো। লক্ষ্মণ বলছে, এই একটা শত্রু, এর কাছে একটা জঘন্য লোক, এর কাছে পায়ের কাছে বসতে বললেন না। পৃথিবীতে কেউ শত্রু মিত্র নয়। রাবণ একজন জ্ঞানী লোক, রাজনীতি বিজ্ঞানে পরম জ্ঞানী। তুমি এর কাছ থেকে শেষ মুহূর্তে ওনার উপস্থিত হয়েছে, উনি যা রাজনীতি জানেন তার কাছ থেকে তুমি রাজনীতির জ্ঞান নাও। This is Hindu ধর্ম। যে হিন্দু ধর্ম একটা গ্রোথ মেন্টালিটি আছে, যে ধর্ম সবসময় বলে যে শত্রুর কাছ থেকেও শিখতে হবে, শত্রুকেও ভালোবাসতে হবে। হ্যাঁ, শত্রু যখন তাকে তুমি যুদ্ধে তো অবশ্যই পরাজিত করবে, তার এগেনস্টে তুমি অস্ত্র তুলবে, তাকে হত্যা করতেও তো হিন্দু ধর্ম বাধা দেয় না, কিন্তু তাকে ঘৃণা করতে বাধা দেয় তার। আর এই যে মনোভাব যে তার কাছ থেকে শেখার কিছু নেই, এটা তো বাধা দেয়। ইনফ্যাক্ট রামায়ণ মহাভারত আমার এই জন্যই খুব প্রিয় যে আমি রামায়ণ মহাভারতের মধ্য দিয়ে যে হিন্দু ধর্ম দেখতে পাই, সেই হিন্দু ধর্মকে যদি হিন্দুরা দেখতে পেত, উপনিষদের যে ধর্ম যেখানে বলছে যে অবিদ্যা, বিদ্যা অবিদ্যাকে ভাগ করা হচ্ছে, বিদ্যা হচ্ছে এই সেই জ্ঞান যেটা মানুষে মানুষের ভালোবাসা বাড়ায়, অবিদ্যা কি জ্ঞান যেটা মানুষে মানুষের বিভেদ বাড়ায়, মানুষে মানুষের বিভেদ বাড়ায়। এইসব যেসব ফলস ইনফরমেশন যেটা পলিটিশিয়ানরা খেলে থাকে, সেটাকে হিন্দু ধর্ম পরিষ্কার করে বলছে অবিদ্যা, that cannot be part of education, that cannot be part of knowledge, right? তো প্রশ্ন হচ্ছে যে আমি এটা বারবার বলেছি, এখনও বলতে চাইছি এবং এটা অন রেকর্ড থাকছে যে যদি হিন্দুত্ববাদের বিরুদ্ধে সঠিক কোনো আন্দোলন তুলতে হয়, সেটাকে হিন্দু ধর্মের এলিমেন্ট নিয়ে করতে হবে, শ্রী চৈতন্যের বৈষ্ণব ধর্মের ভালোবাসা নিয়ে করতে হবে, গীতার বাণী নিয়ে করতে হবে, মহাভারত এবং রামায়ণের বাণী নিয়ে হিন্দুত্ববাদীদের ঘৃণার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ঘৃণা এবং হিংসা দুটো এক নয়। লোকে এখানে ঘৃণা আর হিংসাকে পুরো গুলিয়ে ফেলে, কারণ ওই যে বললাম অশিক্ষিত লোকজন, এবং আমি এটা বারবার বলবো, এই যারা হিন্দুত্ববাদী, বামপন্থী, ইসলামপন্থী, আমার কাছে এরা সবাই অশিক্ষিত। অশিক্ষিত ছাড়া কেউ এই ধরনের ঘৃণার পথ নিতে পারে না। কারণ আপনি যখনই একটা পন্থী হয়ে যাচ্ছেন, তখনই আপনি বিশ্বাস করছেন অন্যরা বাজে, অন্যরা ডাউন ট্রোডেন, অ্যান্ড that's ঘৃণা, সেটা outright hatred. And I don't see যে হিন্দু ধর্মে কোনো জায়গায়, মহাভারতে, রামায়ণে কোথাও অ্যাট অল এটাকে প্রশ্রয় দেওয়া হয়েছে। ঘৃণাকে কখনোই প্রশ্রয় দেওয়া হয়নি।